Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. এখন সকালবেলা, আজকে বাচ্চাদের ইচ্ছে ছিল যে বাইরে গিয়ে ব্রেকফাস্ট করবে। আমার তো এই একটা সপ্তাহ এত জ্বর, এত ঠান্ডা, আয়াস আর আদ্রিতার পর থেকে আমার খুব জ্বর। এই জ্বর নিয়ে আমার জবে যেতে হলো, যেহেতু ক্রিসমাস টাইম, এখন আর ওই সিক কলটা দিতে চাচ্ছিলাম না। তারপর যত রকমের ওষুধ বলেন, ভিটামিন সি বলেন, সবই ট্রাই করছি, অ্যান্টিবায়োটিক ছাড়া। কিন্তু জ্বর চলে গেল, দেখা যায় ভিতরে একটা খারাপ লাগা কাজ করছে, মুখটা একটু তেতো তেতো হয়ে আসছে, ভালো লাগছে না। তো আজকে অনেকদিন পর একটু ভালো লাগছিল। আয়াস ব্রেকফাস্ট করার কথা বলে আসতে চাইলো না, কারণ সে গেমস নিয়ে ব্যস্ত সেজন্য। তো আদিয়ান আমাদের সাথে আসলো। আদ্রিতাকেও বললাম, ও বলল যে না, আমি এত সকালে আম্মু ব্রেকফাস্ট করতে যেতে পারবো না, আমি বাসায় খাবো। তো আদিয়ান তো আসবেই, আমরা বলেছিলাম যে ওরা যেহেতু আসতে চাচ্ছে না তাহলে তোমারও যাওয়া দরকার কি। ও বলল যে না, আমি যাবই যাব। তো ওর আব্বু আর আমি বাসায় একটু খেয়ে নিয়েছি। তারপর বললাম যে ঠিক আছে, তাহলে মরিসনে গিয়ে আমরা একটু চা কফি খেয়ে নেব। তো মরিসনে চলে আসছি, আমাদের সাপ্তাহিক কেনাকাটাটাও তো আছে, সেজন্য একসাথেই প্ল্যান করে বের হওয়া। আদিয়ানের জন্য এখন ব্রেকফাস্টের কী কী খাবার আছে সেগুলো দেখে অর্ডার করা হবে। ক্রিসমাস চলে আসলো, মানে যারা খ্রিস্টান ধর্মাবলম্বী তারা তো তাদের বাসায় ক্রিসমাস ট্রি রাখে, সেজন্য এখানে এখন জায়গায় জায়গায় সেই ক্রিসমাস ট্রি সেল হয়। আদিয়ানের জন্য ব্রেকফাস্ট রেডি করা হলো, আর আমাদের দুজনের জন্য দুটো কফি। এখানে আসলে মানে অ্যাডাল্ট একটা ব্রেকফাস্ট নিলে, মানে বড়দের জন্য, ছোটদের ব্রেকফাস্ট ওরা ফ্রি দেয়। তো আদিয়ানের তো সেই ছোট ব্রেকফাস্ট হবে না, অল্প খাবার, সেজন্য বড়দেরটাই নেওয়া হয়েছে। এখন আদিয়ানকে বলা হয়েছে তুমি এখান থেকে যা যা পছন্দ খেয়ে নাও। তো ও তো সবগুলো খাবে না, ওর যা যা পছন্দ সেগুলো ও খাচ্ছে। আর আমরা দুজন কফি খাচ্ছি এবং আমাদের কফির সাথে দুটো টোস্ট দিয়ে গেল।
যদিও পেট ভরা, তারপর খাবার দেখলে মনে হয় যে না একটু খাই তো। <laughs> তো আমি একটু টোস্ট নিলাম, কফি খাচ্ছি। শরীর ভালো না থাকলে আমি দেখলাম দুনিয়াতে কিছুই ভালো লাগে না। মানে এত ট্রাই করছি ভালো লাগানোর জন্য, কিন্তু ভালো হচ্ছেই না শরীরটা, জানি না কেন। ডাক্তারের কাছে ইচ্ছে করেই যাওয়া হয়নি, কারণ আয়াজ আর আদ্রিতা গিয়েছিল, ওদেরকে বলল যে না এমনিতে ভালো হয়ে যাবা, এই বছরের ভাইরাসটা কেমন যেন একটু। তা আমি সেজন্য আর গেলাম না, যে না শুধু শুধু সময় নষ্ট জিপিতে যাওয়া। তো আদিয়ানকে এখন ডেজার্ট দেওয়া হয়েছে। ওর আব্বু বলল একটা কেক খা, তারপর ওকে কেক নিয়ে দেওয়া হলো, খেলো। এখন আমরা বাসার জন্য একটু কেনাকাটা করব। আমি প্রথমেই এসে আনারস নিয়েছি। আমার মনে হচ্ছিল যে আনারস খেলে মনে হয় আমি পুরোপুরি ভালো হয়ে যাব, তো আনারসটা নিলাম। আর টুকিটাকি বাজার, আমাদের এখানে আবার ক্রিসমাসের পরের দিন তো সব বন্ধ থাকবে, মানে ক্রিসমাসের দিন। আর ক্রিসমাসের পরের দিন তো বক্সিং ডে, কেনাকাটার একটা ধুম, সবাই এখনই সব কেনাকাটা করে নিচ্ছে। আমাদেরও যা যা দরকার আমরাও তা তা নিয়ে নিচ্ছি। তো সেই মগগুলো আজ দেখি অনেকগুলো এসছে, নেওয়ার ইচ্ছে নাই, শুধু দেখার ইচ্ছেটাই জাগে আমার বেশি। আসলে অনেক কিছু এরই মধ্যে কিনে ফেলেছি। আমি অসুস্থ থাকলেও কি হবে, অসুস্থ শরীর নিয়েও জব শেষ করে প্রত্যেক দিন খাদিতে যেতাম, খাদির ড্রেসগুলো দেখতাম। খাদি এমন একটা জায়গা, নেশা নেশা লাগে ওখানে গেলে, মানে এটা নেই সেটা নেই, যার ফলে অনেক খরচ করে ফেলেছি এরই মধ্যে। তো এখন মানে কোনো কিছু দেখলে চিন্তা করি আল্লাহ না অনেক খরচ হয়ে গেছে, এখন আর কিনবো না এরকম। আমি কিন্তু খাদি থেকে কিনি, অনেক জায়গা থেকেই কিনি, আবার দেখা যায় সেগুলো আবার মানুষকে গিফটও দিয়ে দিই, এ হচ্ছে একটা অবস্থা। তো যা যা নেওয়ার নিয়ে নিলাম। আদিয়ানের জন্য ওর আব্বু এই বক্সটা নিল, ও নাকি লেগো রাখবে সেজন্য ওর আব্বু পছন্দ করে নিল। আদিয়ান খুব খুশি হয়েছে। তা আমরা অনেক কিছু কিনে নিয়ে আসি। তো আমরা এখন বাসায় যাওয়ার পর আমার হাজব্যান্ড রেডি হয়ে জবে চলে যাবে, আর আমি বাসাটা একটু গোছাবো। আমার বাসার অবস্থা এত খারাপ। আর বাসায় আসার পর একটু কাজ টাজ করার পর মনে হলো যে না, আমি যেই গরম দুধের সাথে হলুদটা খাই সেটা খেয়ে দেখি তো আজকে আমার কেমন লাগে। তো দুধ ভালোভাবে গরম করে এর সাথে গুঁড়া হলুদ মিশিয়ে তারপর এখন চায়ের মতো করে খাবো। মানে শুধু মনে হচ্ছে আমি কোনটা খেলে আমি সুস্থ হব, আমার শুধু এটাই মনে হচ্ছিল বারবার। তো এখন সিটিং রুমে বসে এটা একটু খাবো, তারপর বাচ্চাদের জন্য একটু রান্না করছি। বাচ্চারা বলল যে ওরা পাস্তা খেতে চায়, তো ওদের জন্য একটু পাস্তা এখন রান্না করছি। আজকে আমার ফ্রেন্ডের বাসায় যাব। অনেক দিন ধরেই ও বলছিল, কারণ আন্টি আসছে বাংলাদেশ থেকে, অনেকবার ভেবেছি আন্টিকে ইনভাইট করব, কিন্তু করা হয়নি বিভিন্ন কারণে। তো আমি পাস্তা রান্না করে বাচ্চাদের দিয়ে তারপর একটু ওয়েস্টফিল্ডে চলে আসছি। আমি ফ্রেন্ডের বাসায় যাব, ফ্রেন্ডের মায়ের জন্য খাদি থেকে একটা ড্রেস নেব, সেজন্য আসছি। তো একটু গেসও আসলাম। এখন তো আমাদের এখানে ক্রিসমাস টাইম, সেলের টাইম আছে, তাই গেসও দেখলাম অনেক সেল দিয়েছে। তো সাদা ব্যাগটা আমার ফ্রেন্ড খুব পছন্দ করেছে, উনি আমার সাথেই আছে, উনিও আসছে ওয়েস্টফিল্ডে, ওনার খুব পছন্দ হয়েছে। আমার খুব পছন্দ কোনোটাই হয় না, আর নেওয়ার ইচ্ছে নেই, তো সেজন্য আমি খুব বেশি পছন্দ কোনোটা করছিও না, কারণ আমার অনেক ব্যাগ আছে সেজন্য। তো ওই আপুর সাথে একটু ঘোরা আর কি, খুব বেশিক্ষণ না। এই গেসে গেলাম, একটু খাদিতে গেলাম, একটু রিভার আইল্যান্ডে গেলাম। তারপর মনে হলো যে না, আমাদের দুজনের ঘোরাফেরা শেষ হয়ে গেল। আমি বাসায় গিয়ে তারপর একটু হাতের কাজ যেগুলো আছে সেগুলো করে নিয়ে আয়াজকে নিয়ে বের হয়ে যাব। আয়াজের টিউশন আছে। আমি আমার ফ্রেন্ডকে বলেছি যে আসলে আমার শরীর তো খারাপ, যদি ভালো লাগে তো আজকে আমি তোমাদের বাসায় যাব, আন্টির সাথে দেখা করবো, আন্টি বাংলাদেশে চলে যাচ্ছে সেজন্য। তো আয়াসের টিউশন আছে সেজন্য আসলে আজকে আমার ওই এরিয়াতে যেতে হবে। আর যদিও শরীর ভালো না, তারপর মেডিসিন খেয়ে নিলে, প্যারাসিটামল খেলে দেখা যায় একটু ভালো লাগে। তারপর আমি আমার ফ্রেন্ডের বাসায় যাব। রিভার আইল্যান্ডে এসে স্যান্ডেলটা ভালো লেগেছিলো, তারপর মনে হলো আল্লাহ আমার অনেক কালো স্যান্ডেল। তো দুইজনে গল্প করলাম, আমার ফ্রেন্ডও চলে গেল। তো বাসায় আসার পর মনে হলো তাহলে আমি প্রথমে আনারসটা যে নিয়ে আসছিলাম আনারসটা কাটি, আনারসটা খেয়ে দেখি যদি একটু ভালো লাগে। আমি বাসা থেকে বের হব সন্ধ্যা 6টার দিকে, তো এখনও আমার হাতে অনেক টাইম, সেজন্য আমি রাতের জন্য একটু বিরিয়ানি রান্না করে রেখে গেলাম। মুরগির গোস্তটা আগেই ভিজিয়ে রেখেছিলাম যে এমনি তরকারি রান্না করব, ডাল আছে, সবজি আছে। তারপর বাচ্চারা বলল যে না, ওরা একটু বিরিয়ানি খেতে চায়, বিশেষ করে আয়াজের জ্বর ছিল তো ওর সব কিছু ওর মুখে ভালো লাগছে না। তাই ভাবলাম ঠিক আছে তাহলে বিরিয়ানিটা হলে হয়তো বা ওদের ভালো লাগবে। আমি আয়াজ আমরা বের হয়ে গেলাম। আয়াজ বাসার বিনটা ফেলার জন্য আমাকে হেল্প করছে, তো আমি বললাম ঠিক আছে তুমি যাও, আমি তাহলে গাড়িতে গেলাম। এখন আমরা দুইজন যাচ্ছি। এর মধ্যে আমার ফ্রেন্ড ফোন দিয়েছে যে আমি কি আসবো কি না। আমি বললাম হ্যাঁ আমি আসবো, কারণ আজকে না গেলে আন্টির সাথে আর দেখা হবে না, আবার কবে আবার আন্টি আসবে লন্ডনে তখন আবার দেখা হবে। তো আয়াজকে আমি প্রথমে ড্রপ করে তারপর ওদের বাসায় ম্যানর পার্কে যাব। আজকে আমার ফ্রেন্ডের বাসায় আমি অনেকদিন পরেই যাচ্ছি। সেই ওর গাছপালা আপনাদের দেখাতাম, তখন গিয়েছিলাম, আর ওর বাসায় একবার দাওয়াতে গেলাম, তারপর আর যাওয়া হয়নি। আসলে আমরা খুবই মানে কাছাকাছিই থাকি, কিন্তু দেখা যায় ব্যস্ততার জন্য ওদের বাসার কাছ দিয়ে যাতায়াত করছি বিভিন্ন জায়গায়, কিন্তু যাওয়া হচ্ছে না, এরকমটা হয়। তো আজকে আন্টির উদ্দেশ্যেই আসলে আবার দেখা হবে। আর শরীর ভালো না থাকলে আমি সহজে কারো বাসায় যাওয়াটা পছন্দ করি না, কারণ ভাইরাস একটা খারাপ জিনিস, বাচ্চা কাচ্চার ঘর। তারপর মনে হলো আজকে যেহেতু জ্বরটা নেই, আর আমার ফ্রেন্ডও খুব চাচ্ছে আমি যেন একটু যাই আন্টির সাথে দেখা করি, সেজন্য আমি বলেই রেখেছি ওদেরকে যে আমার যদি জ্বর শরীরে না থাকে তবে আমি তোমাদের বাসায় যাব। তো সেই অনুযায়ী যাচ্ছি। নিজে অসুস্থ থাকলে আমি দেখলাম যে দুনিয়াতে কোনো দাম নেই, মানে নিজের সুস্থতা হচ্ছে অনেক বড় একটা পাওয়ার। মানে সবার কাছে আপনার সুস্থতাটা হচ্ছে অনেক বড় পাওয়ার। আপনি যখন সুস্থ, আপনার খোঁজ খবর সবাই নেবে, আপনার একটা দামই থাকবে আলাদা। যাক, আল্লাহর কাছে সবসময় বলি কি যে আল্লাহ যেন সুস্থ রাখে। সুস্থতা হচ্ছে খুব বড় একটা নিয়ামত। সুস্থতার ওপর আর কিছুই হয় না এই পৃথিবীতে। সুস্থ জীবন খুবই দরকার আসলে। তো আমাদের এখানে ভাইরাস সবার বাসায় বাসায় শোনা যাচ্ছে, কিন্তু এদেশে তো আর মানে হেল্প করার মতো কেউ থাকে না। হাজব্যান্ড, বাচ্চারা তো অত হেল্পফুল থাকে না। দেখা যায় আমার হাজব্যান্ড অনেকখানি হেল্প করছে, তারপরে মনে হয় যে নিজের সুস্থতা খুব দরকার, তা না হলে হাজব্যান্ডেরও তো জব থাকে। আমার দেখা যায় হাজার জ্বর থাকলেও আমি উঠে উঠে একটু রান্না করি, ঘরগুলো একটু গুছাই, তা না হলে আবার আমারও ভালো লাগে না। যেমন বন্ধের দিনগুলো, এখন থেকে বন্ধের দিন 3 দিন আমার ভালো লাগছিল যে এখন রেস্ট নিতে পারবো, কিন্তু তারপর আবার মানডে থেকে আবার জব। যদি এর মধ্যে সুস্থ না হতে পারি তাহলে তো আবার সেই শরীর খারাপ নিয়ে জবে যেতে হবে। আমাদের বুটস ইয়ারলি একদিন বন্ধ থাকে, সেটা হচ্ছে ক্রিসমাসের দিন, 25th of December. তো এবারও সেই হবে, এই একদিনই বন্ধ পাবো। তো আমি চলে আসছি আমার ফ্রেন্ডের বাসায়, ছেলেকে টিউশনে দিয়ে আসছি। ছেলের টিউশন শেষ হওয়ার আগে আবার আমি এখান থেকে বের হয়ে যাব। তা আন্টি বসা, আমার ফ্রেন্ডের হাজব্যান্ড ভাইয়ার সাথে অনেকক্ষণ গল্প করলাম। এত ঠান্ডা ওদের বাসায়, কম্বল গায়ে দিয়ে আমি বসে আছি। ওর কিচেনে চলে আসছি, অনেক ঠান্ডা দেখে কিছু কিছু গাছ কিচেনে নিয়ে আসছি। কি সুন্দর লাগছে না? আমার তো অনেক ভালো লাগছে। গাছপালা এইভাবে বাসার এক কোনায় রাখলে আমার অনেক ভালো লাগে। আর ও অনেক গুণবতী, ওর কথা বলে শেষ করতে পারবো না, অনেক বেশি গুণবতী। খুব সুন্দর করে বাড়িঘর টিপটপ করে রাখে, অনেক কাজের সে। ওরা তো ইউরোপ থেকে আসছে, তো ইউরোপ থেকে যারা এসছে তারা আবার বাবা মাকে এখানে সেটেলমেন্ট ভিসায় রাখতে পারে। তো ও আন্টিকে নিয়ে আসছে। ভালো লাগে, কারো বাবা মা আসছে দেখলে ভালো লাগে। ও আবার আমার জন্য পিঠা বানাচ্ছে।
পিঠা খাবো আজকে। ও আসলে অনেক কিছু খাওয়ায় আমাকে, ওর গাছের অনেক কিছু রেখে দেয় আমাকে দেওয়ার জন্য। কিন্তু অনেকবার ফোন দিয়েছিল গাছের অনেক কিছু নেওয়ার জন্য, আমি আসতে পারিনি। সত্যি কথা, আমার সময় হয়ে ওঠেনি যে ওর বাসায় এসে মানে জিনিসপত্রগুলো নিব। কোরবানির গোস্ত আমার জন্য রেখে দিয়েছিল, আমি আর সময় করতে পারিনি। কোরবানি তো অনেক আগেই চলে গেছে। তো এমনটাই হয় যে সামনে থাকলেও ইচ্ছে থাকা সত্ত্বেও যাওয়া হয় না। আমার আপার বাসার পাশেই কিন্তু ওরা থাকে। দেখেন, আপার বাসায় কিন্তু ঠিকই যাই, ওর বাসায় যাওয়া হয় না। আসলে আপার বাসাটা এমন একটা জায়গায় যে মানে ঘুরে যেতে হয় না, মানে খুব ইজিলি আমরা যে বা কোনো একটা দরকারি কাজ থাকলে করে আবার সাথে সাথে চলে আসতে পারি। কিন্তু ওর বাসায় আবার কি, এক রোড দিয়ে গেলে আবার আরেক রোড দিয়ে ঘোরা, মানে একটু কষ্ট হয়ে যায়, সেজন্য আমার যাওয়া হয় না। টেবিলে অনেক কিছু দিয়েছে, সে কেক বানিয়েছে, কেক দিল, আমি কেক খেয়ে দেখলাম। পিঠাটাও খুব মজা হয়েছে। পিঠার সাথে আবার ঝোড়া গোস্ত ছিল, সেটা দিয়ে আমি, আন্টি, আমার ফ্রেন্ডের মেয়ে, আমরা সবাই খাচ্ছি। ওদেরকে একদম ছোট ছোট দেখেছিলাম, আপনারাও দেখেছিলেন, আমি দেখিয়েছি অনেকবার ওদেরকে, নাফিসা। ওরা এখন মাশাল্লাহ ভালোই বড় হয়ে গেছে, ও সামনে জিসিএসই দিবে। ওদেরকে আর দেখালাম না। ওরা আমাকে খুব ভালোবাসে, আসলে একদম দৌড় দিয়ে আসে আমার সাথে দেখা করার জন্য। ছোটোবেলা থেকে ওরা খুব মানে মিশুক, আমারও ভালো লাগে। তো আমি ঝোড়া গোস্ত দিয়ে খাচ্ছি, যদিও তেল অনেক বেশি, তারপর মজা হয়েছে অনেক অনেক। মানে জ্বরের মুখে আমার মনে হলো যে অনেক ভালো লাগছিল আমার কাছে। তো আরও কিছু পিঠা বানাচ্ছে, আমার বাসায় দিয়ে দেবে সেজন্য। তো অনেক গল্প করলাম, আয়াজেরও ছুটির সময় হয়ে গেল, আমি আবার রটিটাও খেলাম। তো আরেকটু বসতে বলেছিল, আমি বললাম না, তুমি তো কতগুলো শাড়ি কিনেছো সেগুলো দেখাও, আমি শাড়িগুলো দেখেই চলে যাই। ও বাংলাদেশ থেকে অনেকগুলো শাড়ি কিনে এনেছে, ওর বোন দিয়েছে, তা ভাইয়া বাংলাদেশে গিয়েছিল, ভাইয়া কতগুলো নিয়ে আসছে। তো সবগুলো দেখছি, অনেক সুন্দর শাড়িগুলো। যদিও শাড়ির প্রতি আমার আকর্ষণ খুবই কম, ভালো লাগে কারোটা দেখতে, কিন্তু আমি কিনি কম। ওর শাড়িগুলো দেখে খুব ভালো লাগছিলো। এই শাড়িটা একটু পাতলা ছিল, কিন্তু নিচ দিয়ে আবার একটা শাড়ি অ্যাড করে নিয়েছে, যার ফলে খুব ইজিলি এটা ও পরতে পারে। আর আমার এই ফ্রেন্ডটা তো পুতুলের মতো সুন্দরী মাশাল্লাহ। ও যা পরে ওকে আমার মনে হয় সব কিছুতে খুব ভালো লাগে। আর এত স্লিম, মানে ও যে আমার বয়সী দেখে বোঝা যায় না, কিন্তু ওকে দেখলে মনে হবে যে আমার ছোট বোন, এরকম একটা অবস্থা। তো ওর এই পিঙ্ক শাড়িটা ভাইয়া এনেছে, সেটাও দেখালো। ভাইয়া আবার নিজে নিজে অনেক কিছু ওর জন্য কিনে নিয়ে আসে বাংলাদেশে গেলে। খুব সুন্দর এই শাড়িটা, তো ওরে পরলে অনেক বেশি ভালো লাগবে, কালারটা অনেক বেশি সুন্দর। আমার সবচেয়ে পছন্দ হয়েছে ওর পার্পল শাড়ি দেখিয়েছে।
পার্পল শাড়িটা তো অনেক সুন্দর, প্রত্যেকটা কালার অনেক সুন্দর ছিল। তারপর মনে হলো যে পার্পল শাড়িটা অনেক বেশি সুন্দর ছিল। পার্পল শাড়িটা এখনই আপনারা দেখতে পারবেন, মানে সুইট পার্পল একটা কালার থাকে না, সেই কালারটা। আর এই পেস্ট কালারটাও অনেক ভালো লেগেছে, পিঙ্কটাও সুন্দর, কিন্তু মানে সবগুলোর মধ্যে ভালো লাগা যেটা থাকে সেটা আর কি বলা। এই শাড়িটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, মনে হয়েছে যেটা পরার পর না জানি ওকে কত সুন্দর লেগেছিল, অনেক সুন্দর শাড়িটা। তো এই তো এখন বিদায় নিয়ে আমি চলে যাচ্ছি। আয়াজের ছুটি হয়ে গেছে। আয়াজ অনেক দিন পর টিউশনিতে আসছে। আয়াজের জ্বর ছিল, সেজন্য প্রায় 2 উইকসের মতো আসতে পারেনি। তো আজকে আয়াজকে নিয়ে আসছি এবং ওদের সাথে দেখা হয়ে গেল, আন্টির সাথেও দেখা হয়ে গেল। তো এখন আমরা বাসার দিকে যাচ্ছি। আমার বান্ধবী বাসার জন্য অনেক কিছু দিয়ে দিল। তো সবাই খুব ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ।